একজন বাবা দেখেন নিজের সন্তানকে রিস্কার যে সামনের অংশটা থাকে সেখানে রেখে একজন বাবা জীবিকা নির্বাহ করছেন। এই বিষয়টি দেখে আমার কাছে একটু অদ্ভুত মনে হলো, ভাবলাম এটি আপনাদের সামনে একটু তুলে ধরি। দেখেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। দেখেন এই বাবাটা করেছে কি, এই যে এখানে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এই সন্তানকে কন্টিনিউ বাবা এভাবে রিস্কার ঠিক সামনে বসিয়ে আর পিছনে যে যাত্রী থাকে পিছনে যাত্রী টানছে আর বাচ্চাকে এভাবে সামনে রেখে হচ্ছে গিয়া জীবিকা নির্বাহ করছেন। এই বিষয়টি দেখে আমার খুবই খারাপ লেগেছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম এটি আপনাদের সামনে একটু তুলে ধরছি। আমি আসলে জানতে চাচ্ছিলাম আপনার নাম কি?
আলমগীর।
আলমগীর। কোথায় বাড়ি?
নওগাঁ।
নওগাঁ। আপনার কি হয়, ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। ওর মার কি হয়েছে?
গার্মেন্টস করে।
গার্মেন্টস করে। আচ্ছা, এটা কি বড় মেয়ে আপনার?
না, আমার বড় মেয়ে আরেকটা আছে দেশে।
আরেকটা আছে দেশে। এই কতদিন যাবত আপনি এই রিক্সা চালাচ্ছেন?
আমি রিক্সা চালা আমার বয়স 10 বছর ধরে, কিন্তু আমার আশা ঢাকা শহর হলো যে 2 মাস হয়ে গেল। যে চিন্তা ভাবনা করলাম গরিব মানুষ দেখে যাই, তো উনি আম্মা বললো যে চলো একসাথে যাই, যা আমি গার্মেন্টস করবো তুমি রিক্সা চালাই। এই কারণে যে আসা রিক্সা চালা করছি, আর উনি আম্মাকে গার্মেন্টসে ঢুকাই দিছি।
আচ্ছা, এই ঢাকা শহরে একজনের ইনকাম দিয়ে আসলে কিছুই হয় না বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম। তো ওকে নিয়ে যে আপনি রিক্সা চালাচ্ছেন, এ তো অসুবিধা হচ্ছে না?
অসুবিধা হয়, কিন্তু তারপরে ওটাকেও কিছু মনে করা যায় না। নিজের মেয়ে বিদায় কিছু মনে করা যায় না যে মেয়ে তো কষ্ট দেওয়া যাবে না, মেয়ে তো আমার সবচেয়ে প্রিয় জিনিস, আমার দুইটা মেয়ে আমার সবচেয়ে প্রিয় জিনিস।
আচ্ছা, ওর বসতে অসুবিধা হয় না আপনি যে একটা ই বানিয়ে?
না, এই যে নিচে আমি একটা উন্না পেঁচে রাখছি, আবার উপরে বালিশ দিচ্ছি, তার উপরে উন্না দিয়ে পেঁচায় রাখছি।
আচ্ছা, প্রথম প্রথম ও কি এখানে বসতে চেয়েছে?
না বসতো না, তারপরে আমি গাড়িলে বাইরে আমার মেয়ে বলতো যে আব্বা আমিও যাব আপনার লোক।
ও বলতো।
হ্যাঁ, বাসায় রাখার মতন কেউ নাই, এই কারণে তাকে সাথে করে নিয়ে আসা লাগে যে বাসায় তো লোক নাই, এখন যদি বাইসেস কিছু হয়ে যায় রোডঘাটে বাইর হলো, তখন যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার বেশিরভাগ আমার মেয়ের উপর টার্গেট আমার বেশি, যে আমার এদিকে একটু যদি ভাড়া লস কম হয় আমার মেয়ে আগে, এই কারণে আমার মেয়ের সাথ করলে বেড়াই আমি।
আচ্ছা, দেখেন প্রত্যেকটা বাবা প্রত্যেকটা মা সন্তানের জন্য অনেক কিছুই না করে, অনেক কিছুই না ত্যাগ করে। এই জীবন নিয়ে, আমাদের এই জীবন নিয়ে না অনেক অভিযোগ, তাই না? আজকে দেখুন একজন বাবা কতটা কষ্ট করছে সে দেখিয়ে দিল আপনাদেরকে। আমি জানি না, আমি হয় সম্ভবত এই প্রথম এমন একটা বিষয় দেখলাম। এটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো এই যে আপনি আপনার সন্তান নিয়ে কতদিন যাবত এভাবে আপনি গাড়ি চালাচ্ছেন?
2 মাস হয়ে গেল।
2 মাস হয়ে যায়।
হ্যাঁ,
এই আপনার সন্তানের নাম কি?
আছে।
আসিয়া। আসিয়া কি কখনো বাবার কাছে কোনো অভিযোগ করেছে যে বাবা আমার এখানে বসতে ইচ্ছা করে না, কিংবা আমার এই জিনিসটা খেতে ইচ্ছা করে?
না, এটা কখনো অভিযোগ করেনি, বসার অভিযোগ করেনি, কিন্তু বলে যাবো এই জিনিসটা খাবো, ওই জিনিসটা খাবো, ওই জায়গায় গাড়ি খারাপ যাত্রী নামাই দেয়, তখন ওই জিনিসটা লিয়া যা লাগে।
আচ্ছা, এই যে আছে এখানে বসে আছে, তো ওরে বাসায় আপনি কখন দেন?
বাসায় যাই আমি 6টার দিকে যাই, যাওয়ার পর দেখে 8টার দিকে ওর আম্মা আসে, তখন 8টার দিকে ওর আম্মাকে দিয়ে আমি তখন দেড় সাতটা একটু গাড়ি বের করি।
মানে এই আসিয়াকে নিয়ে আপনি সকাল সন্ধ্যা দেখছেন, এই ছোট্ট, ওর বয়স কত?
হ্যাঁ। বসো।
ওর বয়স 3 বছর।
3 বছর।
3 বছরের আসিয়াকে নিয়ে সকাল সন্ধ্যা এভাবে, এটার নাম কি বলে আপনাদের এই রিস্কার এই হ্যান্ড, এটার নামটা আমি বাম্পার বলে না, বা রিস্কার বাম্পারের উপরে বসিয়ে রেখে সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা ঠিক এভাবে একজন বাবা রিস্কার যে বাম্পারটি রয়েছে এটার উপর উঠিয়ে কিন্তু জীবিকা নির্বাহ করছে।
এটা বাম্পার বলে। আর
তো ওর কারণে কিন্তু আপনার অনেক সময় বা অনেক প্যাসেঞ্জার কি উঠতে চায়?
না, অনেক প্যাসেঞ্জার উঠতে চায় না।
আপনি কোথায় থাকেন? আপনি
আমি ওই যে আপনার হরিরামপুর থাকি।
এমনি বললেন আপনার গ্রামের বাড়ি কোথায়? রংপুর, নওগাঁ, দামোরহাট।
না, নওগাঁ, নওগাঁ ধামুরহাট। হ্যাঁ।
আচ্ছা, এই মেয়েকে নিয়ে, আপনার এই মেয়েকে নিয়ে ভবিষ্যৎ কি ভাবছেন, পরিকল্পনা কি?
আমার এই মেয়েকে নিয়ে ভবিষ্যৎ ভাবতেছি যে আমি যতদিন বেঁচে আছি ততদিন ওর জীবনের লাইফ কলম ঘুরে ইয়া করবো।
ওর মানে লাইফ সেটেল করে দিতে চাচ্ছে, মানে একজন বাবা দেখিয়ে দিতে চাচ্ছে তার মেয়ের জন্য কিছু একটা করে দিবে, যতই কষ্ট হোক, নাকি?
হ্যাঁ, লাইফ সেটেল করে যাচ্ছি। হ্যাঁ, যত কষ্ট হোক একটা কিছু আমি একটা করে দেবো, যে যেন বসে থাকে, যেন কলম ঘুরে আমার মেয়েটা খেতে পারে, এই চিন্তাটা আমার মাথায় আছে।
একজন বাবার ভালোবাসা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। দর্শক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনি থাকেন কোথায়?
এখন থাকে হরিরামপুর।
হরিরামপুর, মানে ঢাকাতে কোথায় থাকছেন?
হ্যাঁ, ওই হরিরামপুরে, এই যে থানার পিছনে।
সেটা কোথায়? আমি একজন চিনি, দারুসালাম থানার পিছনে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।